এটা কে? কে কে আপনি কে? আপনি কে? আপনি বাধা দিচ্ছেন কেন? বাধা দিচ্ছেন কেন? আপনি খবর করতে বাধা দিচ্ছেন কেন? খবর করতে এসে আপনি বাধা দিলেন কেন?
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ব্লক পুরো দুর্নীতিতে ছেয়ে গেছে বলে অভিযোগ। প্রতিদিনই সংবাদ শিরোনামে থাকে হরিশ্চন্দ্রপুরের দুর্নীতির খবর। নিত্যদিন শাসক দলের লোকের বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ সামনে আসে। এলাকাবাসী অতিষ্ঠ এই দুর্নীতির চক্করে। কখনো রাস্তার কাজে দুর্নীতি, স্কুল বিল্ডিং তৈরিতে দুর্নীতি, বাচ্চাদের খাবারে দুর্নীতি। সাধারণ এলাকাবাসীর অভিযোগ যে প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। তাদের মদতে এবং চোখের সামনে এইসব দুর্নীতি ঘটে চলেছে। কি করছে শাসক দলের নেতাকর্মীরা? আর আজকেও ঘটল দুর্নীতির এক চরম ঘটনা। নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডুমুর কোলোহা গ্রামে। খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিককে দেখে তেড়ে আসেন আইসিডিএস কর্মী হুসনে বানু। গ্রামবাসীর অভিযোগ, প্রতিদিন নিয়মিত রান্না হয় না, নিম্নমানের খাবার দেওয়া হয়। নানান অজুহাত দেখিয়ে সেন্টার বন্ধ রাখে ওই আইসিডিএস কর্মী। এই কথা খোদ স্বীকার করেছেন ওই আইসিডিএস সেন্টারের রাঁধুনিও। এই নিয়ে একাধিকবার গ্রামবাসী অভিযোগ জানালে আইসিডিএস কর্মী নিজের ইচ্ছে মতো কাজ করছে। তাই আজকে গ্রামবাসীরা আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই ঘটনা নিয়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন যে, কিছুক্ষণ আগে আমরা এই ঘটনাটা শুনলাম, আইসিডিএস সেন্টারে নিয়মিত খাবার দেয় না। এই ঘটনায় আইনত ব্যবস্থা নেওয়া হবে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সিডিপিও জানান, ওই আইসিডিএস কর্মীর বিরুদ্ধে আগেও অভিযোগ হয়েছিল, তারপর আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিই। তারপরেও যে আজকের ঘটনাটা আমরা শুনলাম তা তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু কি আশ্বাস নাকি ব্যবস্থা নেওয়া হবে? ধন্দে এলাকাবাসী। একই ঘটনা বারবার ঘটছে কি করে? প্রশাসনের মদত কি কাজ করছে এখানে? তাহলে সাহস পায় কি করে এই কর্মীরা? বড় প্রশ্ন এলাকাবাসীর কপালে।
এখানে রাঁধুনির কাজ করেন তো আপনাদের নাকি
হ্যাঁ, আমি রান্না করি। হ্যাঁ, রান্না। আমাকে যা দিচ্ছে তাই রান্না করছি।
আছে কি
না, সঠিক দিচ্ছে না, তাহলে আমি রান্না করতে পারছি না।
এরা তো আরো অভিযোগ, এটা সত্যি?
এটা সত্যি সত্যি।
তো
কর্মীকেও বলেছি, আমি পাড়ার লোককেও বলেছি যে তোরা নিজের ব্যবস্থা কর। আর আমাকে বলছে কি এই ভিডিওকে বলতে পার। কর্মী বলছে যা দিচ্ছি তাই রান্না করে দিতে হবে, আমাকে যা দিবে তা রান্না করতে, না দিচ্ছে না ঠিক রকম। কোনদিন ডাল দিচ্ছে তো চাল।
তো আসছেন
হ্যাঁ, প্রতিদিন আসছে।
কিন্তু প্রতিদিন রান্না হয় এখানে?
হ্যাঁ, না প্রতিদিন হয় না, আমি ঘুরে ঘুরে যাই,
তো আপনি তো রান্না করতে আসছেন, কিন্তু এখানে তো প্রতিদিন রান্না হচ্ছে না, তাহলে কি করছেন আপনি এখানে?
বসে আছি আমি নিজের ডিউটি। অফিসে জানাইছি, অফিসে বলছে আমার কোনো কথা বলবো না।
কাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিডিওকে
সিডিপিও? তো সিডিপিও কি বলছে?
সিডিও বলছিল যে আমরা তোমার কথা মুখের কথা শুনবো না, কলমের কথা শুনবো, কলমের কথা শুনবো, খাতার কলা শুনবো। আমি দুবার তিনবার বলেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মঙ্গলি দাস।
আপনি এখানে রাঁধুনি?
হ্যাঁ, রাধা।
আমাদের এখানে যে আইসিডিএস এর মাধ্যমে যে খিচুড়ি রান্না হয় বাচ্চাদের জন্য, সেই খিচুড়ি এত জঘন্য।
কোন সেন্টার এটা, কি নাম, কোথায়?
ডুমুরগোলা, তো খিচুড়িটা এত জঘন্য যে কেউ খেতে পারে না, মানে খাওয়ার মতো খিচুড়ি না। দ্বিতীয়ত হচ্ছে ডিম সপ্তাহে দুদিন কিংবা একদিন, তারপরেও আবার অর্ধেক ডিম। আজকে কেন যদি ওকে প্রশ্ন করা হয় কেন ছুটি রাখা হয়েছে, আজকে তো আমার অসুখ হয়ে গেছিলো, আজকে এটা হয়ে গেছিলো, আজকে ওটা হয়ে গেছিলো, মানে ওর না প্রতিদিন রান্না হয় না।
প্রতিদিন কি রান্না হয় না?
দ্বিতীয়ত যে অভিযোগটা ওর নামে, যে ধরুন কারো বৌমা কোনো কাজের ব্যস্ততার কারণে আসতে পারলো না, সে হয়তো শাশুড়িকে পাঠিয়ে দিল তা কিংবা ডাক্তারের বাড়ি গেছে, সেই ডিমটা তাকে দিবে না, মানে বাড়ির কাউকে সেই ডিম দেওয়া যাবে না, একমাত্র বাচ্চা এবং বাচ্চার মা যদি না আসে, তাহলে কাজের ব্যস্ততার জন্য তো নাও আসতে পারে সেটা। এবং দ্বিতীয়ত আমার বউকে গত বৃহস্পতিবার আমার বউ এই নিয়ে অভিযোগ করেছে যে আমি যদি কাজের ব্যস্ততার মাধ্যমে আসতে না পারি তাহলে তুমি ডিমটা কেন দিবে না। এবার তারপরে ওর একটা প্রশ্ন যে না, আমার আইনে কিন্তু সেই রকম নেই বিষয়টা, একদম নিম্ন থেকে একদম নিম্নতর, যেটা জঘন্য বলা যায় না, খাওয়ার মতো না, সেই খাবারটা জন্তুও খাবে না, ছাগল গরুও সেই খাবারটা খাবে না।
খাবার কি নিম্নমানের দিচ্ছে? এই নিয়ে যে অভিযোগ করিয়েছিলেন?
হ্যাঁ, এই নিয়ে ওকে বারবার কমপ্লেন জানানো হয়েছে।
কে জানিয়ে।
মানে অনেক দিন থেকেই মোটামুটি ছ মাস থেকেই ওই ঠিকঠাক খাবার রান্না করে দেয় না।
আচ্ছা, এটা কোথায়, কোন গ্রামে?
ডুমরকলা গ্রাম।
আচ্ছা, তারপর
সপ্তাহে যদি একদিন রান্না করে তাহলে ডিম দিবে না, যদি ডিম দেয় একটা তাহলে চাল ওই বাঁচিয়ে নেয়, খিচুড়ি দিবে না। এরপরে এটা যদি ওকে বলতে যাই তো বলবে কি যে আমার শরীর খারাপ, ও অনেক অজুহাত দেখাবে। আমরা যদি আনতে আসি, মানে বাচ্চা যদি বাচ্চার মা যদি না আনতে আসি, বাড়ির লোককে দিবে না ওই খাবার।
চলছে?
অনেক দিন ধরেই চলছে। উনাকে বললেই ওই আরো উল্টা আমাদের গালিগালাজ করবে, নোংরা ভাষা বলবে।
আচ্ছা, কি নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুবই নিম্নমানের, যা একদম মানে এটা পশুও খাবে না।
দেওয়া হচ্ছে।
সপ্তাহে দু একদিন দেয়, না হলে বলবে যে আজকে ছুটি। যেমনি পনেরোই আগস্টের জন্য ছুটি ছিল, ষোলোই আগস্ট কোনো ছুটি ছিল না, সেদিন ওই দেয়নি।
খবরটা যা শুনলাম আর কি, এরকম একটা অভিযোগ এসেছে আমাদের কাছে যে আইসিএস সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হচ্ছে না। তো আমরা বিষয়টা উম, আহ, দেখছি এবং যাতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেটার দিকে আমরা এগোচ্ছি।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।